আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে আমরা সার্বিক পর্যালোচনা করব। আজকে ২রা সেপ্টেম্বর 2024। মার্কেটে প্রায় ৮০টি কোম্পানির দাম বেড়েছে এবং ২৮৯টি কোম্পানির দাম পড়েছে। সেই হিসাবে আসলে মার্কেটটা খারাপ ছিল, ২৫.৬৬ পয়েন্ট ইন্ডেক্স কমেছে। কিন্তু আশার বিষয় হচ্ছে আমাদের মার্কেটের ভলিউম, যেটা হচ্ছে মার্কেটের প্রাণ, সেটা কিন্তু ১,০০০ কোটি টাকার উপরে, ১,০৬৫ কোটি টাকা ট্রেড হয়েছে। এটি হচ্ছে আশার আলো। এখন এই ব্যাপারে অনেকেই আমরা অনেক শেয়ারে ইনভেস্ট করি, কিন্তু মূল বিষয় যেহেতু আমাদের আলহামদুলিল্লাহ সময়টা ভালো যাচ্ছে, আপনাকে মনে রাখতে হবে আপনি যেই স্টকটিতে আছেন না কেন সেটা কিন্তু অবশ্যই ভালো করার পসিবিলিটি রয়েছে, যেহেতু মার্কেটে ভলিউম ভালো। গতকাল আমি একটি ভিডিও দিয়েছিলাম রাতের বেলা যে ১১টি কোম্পানির উপরে তদন্ত দিয়েছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের একটি নোটিশে, যেটা দেখিয়েছিলাম, আমার আগের ভিডিওগুলোতে পাবেন। সেই দেখেন সেটার ইম্প্যাক্ট কিন্তু বাজারে আজকে পড়েছে। আমরা যে ১১টি কোম্পানির কথা বলেছিলাম, সোনালী পেপার ছিল, আপনি হয়তো আগের ভিডিওটা সার্চ করেন, গত রাতে যে ভিডিওগুলো দিয়েছি, সোনালী পেপার ছিল, একমি পেস্টিসাইড ছিল, এসপি কপারটেক ছিল, ফরচুন ছিল, ইমার্ড অয়েল ছিল। তা এই সকল স্টকগুলো কিন্তু বড় একটা ভলিউম পেয়েও কিন্তু আজকে প্রায় ৯%-এর উপরে ডাউন করেছে। এটাই স্বাভাবিক, যেহেতু একটা ইম্প্যাক্ট তদন্ত কেন আজকে এই সোনালী পেপার কিভাবে ওটিসি থেকে আসছে, সেই চিঠিগুলো হয়তো আপনাদের কাছে আমি যারা দেখেননি তাদের জন্য একটু দেখাচ্ছি। দেখেন গতকালের যে প্রথম চিঠিটা ছিল যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান খন্দকার রাশেদ মকসুদ সভাপতিতে এটা অনুষ্ঠিত হয় এবং তিনি একটি অনুসন্ধান তদন্ত কমিটি গঠন করেন এবং এর আগের যুগের যে কোম্পানিগুলোতে যে প্রবলেম ছিল, যা এই যে এখানে লিখছে Sonali paper and board mills limited সংক্রান্ত পুঁজিবাজারে যাবতীয় অনিয়ম ও কারসাজি এবং ২০২০ সালে কোম্পানিটিকে ওটিসি মার্কেট থেকে ঢাকা ডিএসইতে প্রধান বোর্ডে পুনরায় তালিকাভুক্তকরণ সংক্রান্ত অনিয়ম এবং কোম্পানিটির মূল্য অস্বাভাবিক বৃদ্ধির সাথে জড়িত ব্যক্তিবর্গ প্রতিষ্ঠানের বিরুদ্ধে তদন্ত অনুসন্ধান। তো এই বিষয়গুলো এখন মূল বিষয় হচ্ছে কি, এটার ইম্প্যাক্ট কিছুটা পড়েছে, তার মানে এইটা নয় যে এই শেয়ারটা অনেক পড়ে যাবে। এর আগে দেখেছেন প্রায় আমরা কিন্তু দেখি যেগুলো কারেকশন হয়, কারেকশন থেকে একটা সাপোর্ট থেকে কিন্তু ঘুরে দাঁড়ায়। এখন এই সময়টা হয়তো আপনাকে একটু ধৈর্য ধরা লাগতে পারে, অনেক শেয়ারে কিন্তু এই ধরনের কারেকশন হয়।
তবে এই বিষয়গুলো নিয়ে টেনশন ফিল করার কিছু নেই, অনেকেই টেনশনে আছেন আমি জানি। তবে অনেকে আবার চেষ্টা করেন যে না, যেগুলো একটু আপ ট্রেন্ডে আছে সেগুলো আমরা, বা যেগুলো ভালো বিজনেস দিতে পারে 2-1 মাসের ভিতরে বা 2-3 মাসের ভিতরে আমরা সেগুলো সুইচ করি। অনেকেই করেন, এক একজন এক এক মেন্টালিটিতে ট্রেড করেন। তবে বিভিন্ন স্টক সম্পর্কে এক ভাই কমেন্টে লিখেছিলেন ইমার্ড ওয়েল আছে তার, এই সম্পর্কে কিছু জানাতে বলেছিলেন। ইমার্ড ওয়েলটা কিন্তু একটা বড় পজিশন থেকে 188 টাকা থেকে সে কিন্তু ডাউনে ট্রেড হচ্ছে এবং পড়তে পড়তে কিন্তু একটা সাপোর্ট লেভেল একটু প্রায় 28 টাকা লেভেলটা বা 29 টাকা লেভেলটা কিন্তু প্রায় ছুঁই ছুঁই আপনারা দেখতে পাচ্ছেন এটা সাপোর্ট লেভেল। তা এই সকল শেয়ারগুলো যখন আপনি সেল করবেন সাপোর্ট লেভেলে যদি অ্যাভারেজ করেন সেটা বেটার হয়, কারণ আপনার তো অনেক উপরে কিনা আছে। অনেকে আবার অনেক শেয়ার সম্পর্কে সিপাল বলছেন যে অনেক পড়েছে, কি করব। সাপোর্ট লেভেলগুলোতে আসলে সেল করার টাইম না, তখন আসলে একটু কিছুটা অ্যাভারেজ করলে ভালো হয়, যাতে আপনি ইন ফিউচারে ওগুলো যখন আপ ট্রেন্ডে যাবে বা ডিভিডেন্ড উপলক্ষে কিছুটা বাড়বে তখন বেরিয়ে আসতে পারবেন। তা আসলে আমরা মার্কেটের ট্রেন্ডটা ফলো করব, মার্কেট কোন ট্রেন্ডে ট্রেড হচ্ছে। দেখেন মার্কেট যেগুলো পড়েছে এর মধ্যে কিন্তু যে বিডি ল্যাম্পস, এমবি ফার্মালি, ব্রেন ফিউশন, ছোট ছোট কোম্পানিগুলো অল্প শেয়ার ট্রেড হলে হল্টেড হয়েছে, এগুলো কিন্তু বর্তমানে রানিং ট্রেন্ডে রয়েছে। তা এই যে লিন্ডিবিডি দেখেন, এই শেয়ারটা কিন্তু প্রায় আজকে এটা মেবি 4 তারিখে কোয়ার্টার 1 ইপিএস ডিক্লেয়ার করবে এবং একটা ভালো ডিভিডেন্ড তারা পে করেছে, যার ফলে কিন্তু তার একটা র্যালি, রিসেন্ট র্যালি আমরা দেখেছি, প্রায় 1000 টাকা থেকে 1300 টাকা, 30% কিন্তু সে বেড়েছে, টানা বেড়েছে। তা এই সকল শেয়ারগুলো যেগুলো ফিউচার ভালো, 2-1 মাসের মধ্যে ভালো ডিভিডেন্ড দিতে পারে বা ভালো ডিক্লারেশন আসতে পারে, এই শেয়ারগুলোকে আমরা ফলো করতে পারি সাপোর্ট লেভেলে। এবং ওভারঅল মার্কেটে যাই বলবো, যাদের শেয়ারের দাম কমেছে মন খারাপ করবেন না, কারণ ভলিউমটা ধরে আছে। আশা করি যায় ইনশাল্লাহ আপনার শেয়ারটিও বাড়বে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।